হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি bangalivai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সম্পর্কের নাম, যেরকম দাদা, দিদি, বোন, ভাস্তি, দাদু, দাদি, মা, বাবা, যেরকম বউ, শাশুড়ি, শাশুমা থেকে শুরু করে শ্বশুরকে আমরা কি বলে ডাকবো, কাকে আমরা কি বলে ডাকবো। তো আজকের ভিডিওতে এগুলোই আমি ডিটেল আলোচনা করতে যাচ্ছি। যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন bangalivai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। এবং আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে সম্পর্কের নাম নিয়ে দাদাকে কি বলবো, দাদুকে কি বলবো, ভাবিকে কি বলবো। তো চলো আজকে আমি আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো আজকে আমি বিস্তারিত আলোচনা করবো। ভিডিও একটু লম্বা হলে আপনারা কিন্তু শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু সব কিছু ভালো করে শিখতে পারবেন। তো বন্ধুরা চলো এখন শুরু করছি। তো প্রথমে আমরা দেখব চ্যাটা। একটা খুব কেরালায় বলতে গেলে একদম চ্যাটা। তো অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে যে এই চ্যাটা, চ্যাটার বাংলা মানে হচ্ছে অ্যাকচুয়ালি দাদা। হ্যাঁ, তো দাদা মানে আমাদের বয়স থেকে যারা বড় তাদেরকে আমরা চ্যাটা বলতে পারি। হ্যাঁ, তো শুধু চ্যাটাও না, বাকি অনেকগুলো বলতে পারি, আমি পরে বলছি। তো চ্যাটা সম্বন্ধে কিছু আলোচনা করি। চ্যাটা অনেকেই কমেন্ট করে যে দাদা কেরালায় তো সবাই বড় ছোট সবাইকে শুধু চ্যাটা চ্যাটাই বলে দেখি। অ্যাকচুয়ালি এটা না, এখানেও সমান আছে, ছোটোকে ছোট বড়কে বড়, এবং আলাদা আলাদা যে সম্পর্কগুলো রয়েছে সেগুলো কিন্তু সবই হয়। তো এরা এদের মতো করে বলে, তার জন্যই আমরা বুঝি না। তো চলো আজকে ক্লিয়ার করবো এই সম্বন্ধে কথাটা। দাদা, তো এটাকে মালায়ালম ভাষায় বলি আমরা যে চ্যাটা, তো চ্যাটা বলি। এবার এই চ্যাটাদেরকে আবার অন্যভাবে বলা যায়, যেরকম আন্না বলা যায়, ইক্কা বলা যায়। হ্যাঁ, ইক্কা কথাটা কিন্তু বেশিরভাগ মুসলিমরা ব্যবহার করে থাকে কেরালায়। আর বাকি আন্না বা চ্যাটা এগুলো আমাদের বড় যারা সিনিয়র আর কি, চাচা বয়স অবধি গেলে অন্য ডাক আছে, কিন্তু তার নিচে যারা আমাদের সিনিয়র তাদেরকে আমরা আন্না বা চ্যাটা বলতে পারি কিন্তু। হ্যাঁ, যেটা সাউথ ইন্ডিয়ানে আন্না হচ্ছে ফেমাস, তো আন্না বা আমরা চ্যাটা এটাকে বলতে পারি। ওকে বন্ধুরা, তো নেক্সট আমরা আলোচনা করব দিদি। তো দিদিকে একইভাবে বলবো আমরা চেচি, চেচি বা আমরা ইত্তা বলতে পারি। হ্যাঁ, ইত্তা, ইত্তা বা চেচি। তো দিদি, তো চেচি এই এই কথাটা কিন্তু আমরা সবাইকে ডাকবো না। হ্যাঁ, চেচি যে সবাইকে ডাকবো, একজন বয়স্ক দাদিমার বয়সের একজন মানে বুড়ো মানুষকে যদি আমরা চেচি বলে ডাকি সেটা কিন্তু খারাপ পায়। হ্যাঁ, তো আমরা আজকে শিখবো কাকে আমরা কি বলে ডাকছি। তো চলো আগে ভিডিও দেখবো। ভিডিও একটু লম্বা হবে কিন্তু, কিন্তু আপনারা ভিডিও পুরোটাই দেখবেন এবং কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। ওকে বন্ধুরা, তো এখন নেক্সট আমরা নিয়েছি বোন। তো বোনকে আমরা মালায়ালম ভাষায় বলে আনিয়ত্তি, আনিয়ত্তি, বোনকে আমরা আনিয়ত্তি বলি। ওকে, এখানে একটা সমস্যা আছে, বোনকে আমরা আনিয়ত্তি বলবো। এবার এই আনিয়ত্তিটা কিন্তু আনিয়ত্তি বলে ডাকে না। হ্যাঁ, এখন আমার যদি দিদি হয় তাহলে কিন্তু আমি চেচি বলে ডাকবো, এবং যদি আমার ছোট হয় সে তা আমি নাম ধরে ডাকি বা অন্য কোনো বলে ডাকি, কিন্তু এই আনিয়ত্তি এই যে সম্পর্কটা আছে ছোট বোন, তো এটাকে কিন্তু আমরা বলবো আনিয়াত্তি। ওকে, ছোট বোনকে আমরা মালায়ালম ভাষায় বলবো আনিয়াত্তি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব ভাস্তি। তো ভাস্তিকে আমরা মালায়ালম ভাষায় বলবো মোলে। ওকে, ভাস্তি হবে মোলে। তো এখন ভাস্তি তোমার নিজেরও হতে পারে, কখনো কখনো মানে মেয়েদেরকে, কখনো কখনো বোনকেও কিন্তু মোলে বলা যায়। সেটা হচ্ছে বোনকে বলতে না, যেরকম পাড়া প্রতিবেশী এরকম কিছু হলেও কিন্তু বলা যায়। যেরকম ভাস্তি সম্পর্কে যারা হবে আর কি। আমি তার বাবাকে যখন আমি চ্যাটা বলছি, মানে দাদা সম্বোধন করছি, এবং তার মেয়েকে কিন্তু আমি চেচি বলতে পারি না, তার স্ত্রী হলে ঠিক আছে, তার মেয়েকে আমরা মোলে বলে সম্বোধন করতে পারি বা সিস্টার বা আনিয়ত্তি বলে সম্বোধন করতে পারি। ওকে, এখানে একটা রুলস রেগুলেশন আমরা সোজাই ধরি কি, যে কেরালায় বয়সে বড় হলে তাকে আমরা চ্যাটা বলি, মেয়ে হলে চেচি বলছি, ঠিক আছে। তারপরে কিন্তু বাকিরাই আমরা বেশিরভাগ জানি না। তো নেক্সট আমরা দেখব দাদু। তো দাদুকে মালায়ালম ভাষায় বলে আপ্পুপ্পান, দাদুকে বলে আপ্পুপ্পান। তো দাদু আর নানা, এটাও একটা আমার ভাই কমেন্ট করেছিল যে দাদু নানাকে কি বলে। তো চলো তোমার প্রশ্নের এখানে উত্তর দিয়ে দিলাম যে দাদু এবং নানাকে আমরা মালায়ালম ভাষায় বলবো আপ্পুপ্পান। ওকে, নেক্সট আমরা দেখব দিদি বা নানি। দিদি আর নানিকে আমরা মালায়ালম ভাষায় বলবো আম্মুম্মা। দিদি বা নানিকে আমরা মালায়ালম ভাষায় বলবো আম্মুম্মা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব মা। তো মাকে আমরা মালায়ালম ভাষায় বলবো আম্মা। ওকে, মানে মাকে মালায়ালম ভাষায় এখানে ডাকে যে আম্মা বলে ডাকে। ওকে, আম্মা। তো এটা কম বেশি সবাই জানি, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি না। যেখানে একটু ক্রিটিক্যাল আমি সেগুলো বিস্তারিত আলোচনা করে যাচ্ছি। হ্যাঁ, যেমন বাবা, তো বাবাকে আমরা মালায়ালম ভাষায় বলবো আচ্চান, এবং খুব আদর করে আমরা কেউ আচ্চা বলে ডাকি। ওকে, এখানে দেখবে যে আচ্চা এরকম ডাকে কিন্তু, হ্যাঁ আচ্ছা বলে ডাকে। অ্যাকচুয়ালি আমরা মালায়ালামটা বলবো আচ্চান। ওকে, বাবাকে। নেক্সট আমরা দেখব ভাবি। তো ভাবিকেও কিন্তু আমরা চেচি বলতে পারি, কারণ ভাবি প্রায় বড় দিদির সমতুল্য হয়, তো তার জন্য আমরা ভাবিকে কিন্তু চেচি বলবো। ওকে বন্ধুরা, এবার কাকা। কাকাকে আমরা কি বলবো, যেটা হচ্ছে বাবার ভাই। ওকে, বাবার ভাইকে আমরা, কাকাকে আমরা কি বলবো? তো কাকাকে আমরা মালায়ালম ভাষায় বলবো আচ্চাচা। ওকে, আচ্চাচা, আচ্চাচা বলবো আমরা কাকাকে। হ্যাঁ, এবার বড় ভাই যদি হয় তাহলে বলবো বেল্লে আচ্চাচা, বেলিদা আচ্চাচা মানে হচ্ছে বড় ভাই। ওকে, তাহলে কাকাকে আমরা মালায়ালম ভাষায় কি বলছি? আচ্চাচা। বাবার ভাইকে আমরা বলবো আচ্চাচা। কাকিকে আমরা মালায়ালম ভাষায় বলবো আচ্চাচি, এরকম বলবো। হ্যাঁ, আচ্চাচি। কাকিমা, কাকিমাকে বা জেঠি কাকিমাকে আমরা বলবো আচ্চাচি। ওকে বন্ধুরা, মানে তো কি হলো যে আচ্চাচি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব জ্যাঠা। তো জ্যাঠাকে আমরা মালায়ালম ভাষায় বলবো ভেল্লিয়াচ্চান।
জ্যাঠাকে আমরা মালায়ালম ভাষায় বলবো ভেল্লিয়াচ্চান। জ্যাঠা মানে হচ্ছে বাবার বড় ভাই। তো আগে দেখলাম বাবার ছোট ভাই, তো এখন বাবার বড় ভাই হবে, তাকে আমরা বলবো ভেলিয়াচ্চান, মানে হচ্ছে জ্যাঠা। আমরা কেউ বড় বাবা বলেও ডাকি, তো জ্যাঠাকে আমরা মালায়ালম ভাষায় বলবো ভেলিয়াচ্চান। নেক্সট আমরা দেখব জেঠি। জেঠিকে আমরা মালায়ালম ভাষায় বলবো ভেলিয়াম্মা। ভেলিয়াম্মা এরকম করে ডাকে না কেউ, ভেলিয়াম্মা এরকম, হ্যাঁ, তাহলে ভেলিয়াম্মা। এবং এখানে একটা জিনিস বলবো যে ভেলিয়াম্মা বলে থাকি যারা আমাদের প্রায় মায়ের সমবয়সী বা মায়ের থেকে একটু বয়সে বেশি, তাদের কিন্তু আমরা আম্মা বলে ডাকতে পারি। ওকে, ভেল্লা আম্মা বলে বা আম্মা বলে ডাকতে পারি। ওকে, এটা এখানে বলে দিলাম। নেক্সট আমরা দেখছি শাশুড়ি। তো শাশুড়ি মাকেও কিন্তু আমরা মালায়ালম ভাষায় বলবো আম্মাচি। শাশুড়ি মাকে মালায়ালম ভাষায় আমরা বলবো আম্মাচি। ওকে, শাশুড়ি মা মালায়ালম হবে আম্মাচি। নেক্সট আমরা দেখব, এখানে আমি আগে বললাম যে তোমার বয়সে যদি কেউ বড় হয় তাকে তুমি চ্যাটা সম্বোধন করে বলতে পারো। এবার তোমার বয়সে ছোট যদি তোমার কোনো ভাই সম্বোধিত হয় তাকে তুমি বলে ডাকতে পারো মনে, মনে। ওকে, মনে। যেরকম মেয়েকে বলেছিলাম যে ভাস্তি টাইপের বা যদি ছোট হয় তোমার বয়সে তাকে তুমি মোলে বলতে পারো। এবার তোমার বয়সে যদি কোনো ছোট ভাই হয় তাকে তুমি মনে বলে ডাকতে পারো। ওকে বন্ধুরা, তো নেক্সট আমরা দেখব মামা। তো মামাকে মালায়ালম ভাষায় আমরা বলবো মামান। মামা মালায়ালম ভাষা হবে মামান। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব স্ত্রী। স্ত্রীকে আমরা কি বলবো? স্ত্রী মানে হচ্ছে বউ। আমার বউ মানে হচ্ছে আমার স্ত্রীকে আমরা মালায়ালম ভাষায় বলবো ফারিয়াম, মানে ওয়াইফ। স্ত্রী বা ওয়াইফকে আমরা মালায়ালম বা কেরালা ভাষায় বলবো ফারিয়াম। ওকে, তো এখানে বউকে আবার কেউ ফারিয়াম বলে ডাকে না, কারণ আমরা বাড়িতেও বউকে বউ বলে ডাকি না। তো অতএব বউকে ডি বা ডা, সরি ডা তো হবে না, ডা ছেলেদেরকে বলে, বউকে আমরা সাধারণত ডি সম্বোধন করে ডাকি, মানে নিজের স্ত্রী যাকে বলবো স্ত্রীকে আমরা ডি সম্বোধন করে ডাকি, কিন্তু এটার অরিজিনাল মালায়ালম হচ্ছে ফারিয়াম। এবং স্বামী, স্বামীকে আমরা মালায়ালম ভাষায় বলবো বার্তাব। মালায়ালম ভাষায় বলবো বার্তাব, হাজব্যান্ড, স্বামী। স্বামীকে আমরা মালায়ালম ভাষায় বলবো বার্তাব। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব বিয়ের কনে। বিয়ের কনেকে আমরা মালায়ালম ভাষায় বলবো কাল্যাণম পেন্ন। কাল্যাণম পেন্ন মানে হচ্ছে বিয়ের কনে, মানে বিয়ের পেড়িতে যার বিয়ে যে মেয়েটা তাকে আমরা বলবো কাল্যাণম পেন্ন। ওকে বন্ধুরা, তো নেক্সট আমরা দেখবো বর। বরকে আমরা কি বলবো? বর মানে হচ্ছে ছেলেদের যখন বিয়ে সাজে তখন কিন্তু বর বলে। তো এই বরকে কিন্তু আমরা মালায়ালম ভাষায় বলবো কাল্যাণম চেরাক্কান। কাল্যাণম চেরাক্কান। ওকে, তো চেরাক্কানও কিন্তু এখানে আমি বলবো যে ছেলেদেরকে সম্বোধন করে বলা হয় চেরাক্কান। ওকে, মানে আমরা বলি না ওই ছেলেটা তো এরকম, ওরা বলে ছেলেদেরকে কিন্তু চেরাক্কানও বলা যায়। ওকে বন্ধুরা, তো বরকে আমরা মালায়ালম ভাষায় বলবো কল্যাণম চেরাক্কান, কল্যাণম চেরাক্কান। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব বড় ছেলে। তো বড় ছেলেকে মালায়ালম ভাষায় বলবো মুত মনে। বড় ছেলে, কেউ জিজ্ঞেস করছে বড় ছেলে, তো মালায়ালম হবে মুত মনে, মুত। তো নেক্সট আমরা দেখব ছোট ছেলে। ছোট ছেলেকে আমরা মালায়ালম ভাষায় বলবো কুঞ্জু মনে, কুঞ্জু মনে। ওকে বন্ধুরা, তো নেক্সট আমরা দেখব বড় মেয়ে। বড় মেয়ে মালায়ালম ভাষা হবে মুত মলে, মুত মলে হচ্ছে বড় মেয়ে। ছোট মেয়ে মালায়ালম ভাষায় আমরা বলবো কুঞ্জু মলে, কুঞ্জু মলে। তো মেয়েদেরকে মলে বলে চলে, বড় মেয়েকে মুত মলে, ছোট মেয়েকে কুঞ্জু মলে, এরকম কিন্তু আমরা বন্ধু। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব বেটা মানে ছেলে। আমার ছেলেকে মালায়ালম ভাষায় আমরা বলবো মনে বা মন, এরকম বললে কিন্তু অসুবিধা নাই। আমি এখানে ডিসপ্লেতে লিখে দেবো, লেখাগুলো দেখে নেবেন এবং আমার ভয়েসটা ভালো করে শুনবেন। আর বেটি যেটাকে বলি মেয়ে, তো মেয়েকে আমরা মালায়ালম ভাষায় বলবো মোলে বা মল। ওকে বন্ধুরা, তো ভিডিও বেশি লম্বা করছি না আজকে ভিডিও এখান থেকে। ভিডিও ভালো লেগে থাকলে Like, coment, share এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করবেন এবং আপনারা কমেন্টে নিজের মতামত জানাতে পারেন কোন বিষয়ে ভিডিও দরকার, আমি সে বিষয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আপনারা অনেক কমেন্ট করেছেন জন্য আপনাদের জন্য আজকে এই ভিডিওটা আমি নিয়ে আসলাম। তো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন, আপনারা কমেন্ট করলে আমি অনেকটা মোটিভেট হই এবং আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা, পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.